মোবাইল রাখলাম মোবাইলই যে পাঁচ জনের পাঁচ রকম মত এই না আপনারা হুজুর আপনাদের বিজনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মতে 12 রকম মত কেন এটা আপনি বলল প্রথম থেকে বক্তব্যdele आलम দছিল না পড়লে তার পিছনে যে দ্বারা নামাজ হবে না মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এইটা এত মত বেশি বক্তব্য হ্যাঁ সব শুনলাম আমাদের মধ্যে দীরাবন্ধ পারিকে দিয়েছেন তো আপনারা একজন বললো যে নামাজ হবে না আদৌ হবে না তিনি ঘুম নাম করা উচিত পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললে আদৌ নামাজ হবে না পিছনে আরম্ভ সুরা যদি না বলে তারপরে একজন বললো না আলহামদুলিল্লাহ পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে এখানে এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের না বাবারে আমার তো তাহলে এবারে আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাহ সাল্লামের সাহাবীদের যুগেও এখতেলাফ ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ঘরে ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানই ঘরে এক জিনিস আর ইসলাম এক জিনিস